তুই আমাদের কাজী নজরুল নিয়ে কি কথা বলছো এটা? কথা কিন্তু ঠিক বলস নাই। তা থাবত দিয়ে এককাল বুটকির বাল সব ফালাই দিমু। তুই চেনস কাজী নজরুল কেডা?
থরচপ বিল্লাল ভাই, তুমি এখনো ভালো হয়ে যাও প্রতিবন্ধী। তুমি যা করছো জীবনে অনেক ভুল করতেছো। প্রবাসীর আর্তনাদ মানে তুমি একটা বোঝো? প্রবাসী মানে কি তুমি বোঝো কিছু? প্রবাসীর এক একটা কষ্ট, এক একটা ঘামের ফোঁটা, এই মূল্য তুমি দিতে পারবে না কোনোদিন। তুমি প্রবাসীর আর্তনাদ কিভাবে লিখতেছো? হ্যাঁ, তোমার থাপড়াইতে থাপড়াইতে একেবারে ঝরিয়ে ফেলবো জায়গা মতন। তুমি জীবনে নাম ভুলিয়ে দিব, জীবনে অনলাইন ছাড়া করবো তোমাকে। এই প্রবাসীরা, প্রবাসীর আর্তনাদ বোঝো তুমি? এক একটা বই লিখতেছো দুই লাইন তিন লাইন, যা গুগল ট্রান্সলেট করে পাওয়া যায়, আর তুমি এক একটা তিন পৃষ্ঠার বই বিক্রি করতো তিরিশ হাজার টাকা। হ্যাঁ, টাকা কি ঘাম ঝরিয়ে আসে? হ্যাঁ, টাকা ফুটকির ভিতর দিয়ে পড়ে? হ্যাঁ, টাকা ইনকাম করা লাগে না, তুই চাইলেই পাওয়া যায় টাকাটা। তুমি ভিক্ষা করো ভাই, প্রবাসীরা একটা দুই টাকা করে দিবে। It is dollar bro. এখনো সময় আছে, ভালো হয়ে যাও। প্রবাসীদের নিয়ে আর কোনো কথা বলবে না। আর্তনাদ এসব বইটই মুছে ফেলো, জীবনে অনেক ভালো হয়ে যাও। কাজী নজরুল ইসলামকে নিয়ে যা বলেছো আর বলতে চেও না ভাই, এখনো মাপ চাও অনলাইনে এসে। ধন্যবাদ।